তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম খণ্ড পঞ্চম পরিচ্ছেদ, গৃহস্থ সন্ন্যাস, উপায় নির্জনে সাধন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। তাহলে আগের পর্বে মাস্টার মহাশয় ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন সংসারে কীরকম করে থাকতে হবে। সেই প্রশ্নের উত্তরে ঠাকুর বলছেন, সব কাজ করবে, কিন্তু মনটি যেন সর্বদা ঈশ্বরে থাকে। আজ পর্যন্ত কোনো সাধক এমনভাবে সাধনাকে সহজ করে দিতে পারেনি। ঠাকুর কেমনভাবে সহজ করে দিলেন। বলছেন, সংসারের প্রতি সব কর্তব্য কাজ করবে, কিন্তু মন যেন ঈশ্বরেতে থাকে সর্বদা। স্ত্রী পুত্র বাবা মা সকলকে নিয়ে থাকতে বলছেন এবং তাদের সেবা করতে বলছেন। ভাব দেখাতে হবে যেন তারা কত আপনার লোক, এমনটি আমার মনের উপরের ভাব হবে, কিন্তু মনের ভিতরে আমি জানব যে তারা আমার কেউ নয়, একমাত্র ভগবানই আপনজন। এমনটি মনে করতে পারলে জীবনে বাঁচার প্রকৃত অর্থ খুঁজে পাব। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে থাকে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। তাহলে ঠাকুর খুব সুন্দর একটি উদাহরণ দিয়ে আমাদের মনের ধারণাকে পরিষ্কার করে দিচ্ছেন। আমাদের কেমনভাবে জীবন আচার করতে হবে সেটি পরিষ্কার করে দিচ্ছেন। বলছেন, আমরা যেন বড় মানুষের বাড়ির দাসী, এমনভাবেই থাকতে হবে, আর দেশে অর্থাৎ ঈশ্বরের দিকে মন পড়ে থাকবে। যেমন বড় মানুষের বাড়ির দাসীর বাড়ির দিকে মন পড়ে থাকে, ঠিক তেমনই। কিন্তু আবার সে মনিবের সামনে দেখায় যে আপনার ছেলেই আমার ছেলে, আমার রাম, আমার হরি, এমনই যেন কত ভালোবাসা। মনে মনে আমাদের এমনই দূরত্ব রাখতে হবে।
এমন দূরত্ব বানিয়ে রাখলে শুধু যে ভগবানকে পাব তা শুধু নয়, তাদের কাছে দুর্বলতার শিকারও হব না। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। তাহলে ঠাকুর আরেকটি উদাহরণ দিচ্ছেন, বলছেন কচ্ছপ চড়ে বেড়ায়, কিন্তু মনটি কিন্তু যেখানে তার ডিম আছে সেখানেই পড়ে আছে, অর্থাৎ ভগবানেতেই মনটি ফেলে রেখে দিতে হবে। আমাদের শরীর, আমাদের মন যেখানে খুশি ঘুরে বেড়াক, কিন্তু মনটি কিন্তু সেই এক স্থানে ভগবানের চরণে সর্বদা তার নাম জপ হচ্ছে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও, তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তাহলে ঠাকুর এবার বাস্তব বিষয়ে চলে আসলেন। বলছেন, যদি ঈশ্বরে মন রেখে না কাজ করো, যদি প্রথমে ঈশ্বর লাভ না করে যদি সংসার করতে যাও, তাহলে কিন্তু আরও জড়িয়ে পড়বে। আগে যদি জ্ঞান লাভ করে সংসার করো, তাহলে আর বেশি জড়াতে হবে না। আমাদের মন সর্বদা আসক্তিতে ভরপুর, তাই আমরা সারা জীবন সংসার সংসার করে মরি। কিন্তু সংসারে সুখ শান্তি কম, বিপদ, শোক, তাপ এইসবই বেশি। তবুও আমাদের জ্ঞান হয় না। গুটি পোকা আপনি মরে আপনার নালে। ঠিক তেমনই আমাদের নিজেদের আসক্তির জালে নিজেরাই মরি। মন থেকে কোনো রকমে আসক্তি ত্যাগ করতে পারি না। চোখ বুজলে সবই পড়ে থাকবে, কিন্তু আমার সংসার, আমার সন্তান, আমার সব কিছু এইটি আমরা ত্যাগ করতে পারি না। তাই প্রথমেই ভগবানকে জেনে যদি সংসারে থাকা যায়, তাহলে সত্যকে ছেড়ে মিথ্যাতে আসক্তি আর বাড়বে না। আর যখন জানব এই সংসার অনিত্য, তখন আর সংসারে বিপদ, শোক, তাপ মনেতে আর কোনো আঘাত দিতে পারবে না, কোনো চিন্তায় মনকে চঞ্চল করতে পারবে না, মন আর কোনো রকমে ধৈর্য হারা হবে না। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরের ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়।
ঠাকুর মাস্টার মহাশয়কে নানা রকমভাবে বোঝাচ্ছেন যে সংসারে কেমন করে থাকতে হয়। বলছেন ঈশ্বরে ভক্তিরূপ তেল হাতে মেখে নিয়ে তারপরে সংসারে কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বরের চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়। কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। তাহলে ঠাকুর বারবার একই কথা বলছেন যে নির্জন হওয়া চাই। বলছেন মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, তেমনি ভগবানকে জানতে গেলে আগে মনকে স্থির করতে হবে। দই বসাতে গেলে যেমন দই নাড়াচাড়া করলে দই বসে না, ঠিক তেমনই নির্জনে বসে সাধন করে মন্থন অর্থাৎ তার প্রতি বিচার করে মাখন তুলতে হয়, অর্থাৎ ভক্তি লাভ করতে হয়। আর বলছেন ঈশ্বরের চিন্তা করলে কি লাভ হয়? জ্ঞান হয়, ভক্তি হয়, বৈরাগ্য লাভ হয়। আর সংসারে এই মন ফেলে রাখলে মনটি সর্বদা নিচের দিকেই যেতে থাকে, তাতে কোনো সার বস্তু লাভ হয় না। কেননা সংসারে কেবল বাজে চিন্তা, কামিনী কাঞ্চন চিন্তা। ঠাকুর পরিষ্কার বলে দিচ্ছেন যে সংসারে মন বেশি ফেলে রাখলে তাতে ক্ষতি হয়। এটি আমরা যত তাড়াতাড়ি বুঝব ততই আমাদের লাভ। আর বলছেন সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনের সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তি রূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। তাহলে ঠাকুর মনকে জ্ঞান ভক্তি দিয়ে রূপান্তর করে চেতনস্বরূপ আত্মাতে রূপান্তর করে এই সংসার জলে ভাসিয়ে রাখতে বলছেন। তাহলে নির্দ্বিধায় ভেসে থাকা যাবে।
আর বলছেন, সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। কিন্তু এতে ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার। বুঝেছ? মাস্টার বলিলেন, আজ্ঞে হ্যাঁ। প্রবোধচন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। তাহলে ঠাকুর বলছেন, প্রথম প্রথম মনেতে খুব বিচার করাটা দরকার, কেননা কামিনী কাঞ্চন যে অনিত্য, এইটি বারবার বিচার করে বুঝতে হবে যে ঈশ্বরই আমাদের একমাত্র বস্তু। টাকায় কি হয়? সামান্য ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত হয়। কিন্তু এতে তো আর ভগবান লাভ করা যায় না। আসলে ঠাকুর বলতে চাইছেন যে আমরা অনেক টাকা ইনকাম করতে চাই, যে টাকা হলে আমরা ভালো খাবো, ভালো পরবো, ভালো জায়গায় থাকবো, কিন্তু কতদিন ভালো খাবো, কতদিন ভালো পরবো, তার তো শেষ আছে, তারপরে আর কিছুই থাকে না। ভোগ করতে করতে একদিন ত্যাগ এসে পড়ে। তাই তিনি বলছেন, ভগবানই নিত্য, ভগবানকে মূল্য দিয়েও কেনা যায় না। তাকে পেতে গেলে ভক্তি, ভালোবাসা দরকার। আর মাস্টারমশাই বলছেন, আজ্ঞে হ্যাঁ। রামকৃষ্ণ বলিলেন, হ্যাঁ, বস্তু বিচার। এই দেখো, টাকাতেই বা কি আছে, আর সুন্দর হই বা কি আছে, বিচার করো। সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এই সব আছে। এই সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? তাহলে ঠাকুর বলছেন যে বস্তু বিচার করা দরকার। আমরা এত কিছু মনে মনে বিচার করি, কোনটি ভালো কোনটি মন্দ, কিন্তু আসল বিচার করি না। বলছেন, টাকাতেও কি আছে, আর সুন্দর হয়েও বা কি হবে? টাকা তো আর মনের শান্তি কিনতে পারে না। আর সুন্দর নারীর দেহে কেবল হাড়, মাংস, চর্বি এইসবই তো মলমূত্র আছে। আর এই সব বস্তু পেয়ে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন এইসবেতে মন দেয়? কেন বিচার করে না যে এগুলি দুদিনের? এই মূল্যহীন বস্তুগুলিকে নিয়ে এই মূল্যবান জীবনকে নষ্ট করি।
এই মূল্যহীন বস্তুগুলোই ভগবানকে ভুলিয়ে দেয়। তাই ঠাকুর বলছেন, সৎ সৎ বিচার খুব দরকার। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।